আপনি কি জীবনে কঠিন বাধা, অর্থকষ্ট বা মানসিক অশান্তির সঙ্গে লড়াই করছেন? হাজারো পূজা পাঠ করেও কি মনের মতন ফল পাচ্ছেন না? পুরাণ ও তন্ত্রশাস্ত্র কি বলছে? এই সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে একটি মাত্র শব্দে, বীজ মন্ত্রে। ওম হিং ক্রিং এর মতো ছোট মন্ত্রগুলি উচ্চারণে এক সেকেন্ডও সময় লাগে না, অথচ এদের শক্তি সীমাহীন। এই একটি মাত্র শব্দের কম্পন ঘুরিয়ে দিতে পারে আপনার জীবনের মোড়। বন্ধুরা, আমাদের প্রাচীন ধর্মগ্রন্থে মন্ত্র সাধনাকে সর্বোচ্চ পথ হিসাবে গণ্য করা হয়েছে। ঋষি মুনিরা সংহিতা ও ব্রাহ্মণ গ্রন্থে মন্ত্রের বিধি, সাধনা ও তত্ত্বকে গভীরভাবে ব্যাখ্যা করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই মন্ত্রগুলির অন্তরে লুকিয়ে থাকা বীজ অক্ষর ও তাদের অলৌকিক শক্তি নিয়ে কোথাও সুস্পষ্ট পৃথক কোনো গ্রন্থ পাওয়া যায় না। তবু বিভিন্ন সংহিতার ইঙ্গিতপূর্ণ ভাষায় বারবার উঠে এসেছে এই বীজ অক্ষরের গভীর তাৎপর্য ও তার গূঢ় শক্তির কথা। আজ সেই আড়ালে থাকা রহস্যের পর্দা সরাতেই আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এই বিশেষ ভিডিও, যেখানে বীজ অক্ষরের অলৌকিক প্রভাব ও সাধনাগত উপকারিতা সহজভাবে তুলে ধরা হয়েছে। এখানে মূলত নয়টি শক্তিশালী বীজ অক্ষর নিয়ে আলোচনা করা হয়েছে, যাদের সঠিক উচ্চারণ ও সঠিক প্রয়োগ সাধকের জীবনে এনে দিতে পারে বিস্ময়কর ও অলৌকিক ফল। আসুন জেনে নিই এই প্রথম বীজাক্ষরের কথা, যাকে খরনদ নামেও ডাকা হয়। ওম বীজ মন্ত্র, এটি সূক্ষ্ম অথচ গভীর শক্তির আধার। ওম শুধুমাত্র একটি শব্দ নয়, এটি সমগ্র মহাবিশ্বের স্পন্দন। একে বলা হয় প্রণব মন্ত্র বা বীজ মন্ত্রের বীজ। এটি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মৌলিক ধ্বনি। সৃষ্টির আগে, সৃষ্টি চলাকালীন এবং সৃষ্টির পরেও এই ধ্বনি বিদ্যমান। ওম ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং পরম ব্রহ্মকে সম্মিলিতভাবে প্রকাশ করে। এটি সমস্ত মন্ত্রের শক্তি ও উৎস। ওম জপ মনকে সমস্ত জাগতিক চিন্তা থেকে মুক্ত করে, গভীর শান্তি ও স্থিরতা এনে দেয়। এটি আমাদের চেতনাকে জাগিয়ে তোলে এবং ধ্যানকে গভীর করতে সাহায্য করে। নিয়মিত ওম জপ আত্মাকে পরম ব্রহ্মের সঙ্গে যুক্ত করে এবং মোক্ষ লাভের পথ সুগম করে। এই ধ্বনি জপ শরীরের স্নায়ুতন্ত্রকে শান্ত করে, শারীরিক অসুস্থতা দূর করতে সাহায্য করে। আবার শিশু বা যাদের কথা বলতে অসুবিধা হয়, যদি তারা প্রতিদিন তিরিশ মিনিট ধরে ওম বীজাক্ষর জপ করেন, তবে লোকবিশ্বাস অনুযায়ী তাদের তোতলামি দূর হতে পারে। এই মন্ত্রের উপকারিতা বহু, তবে এগুলো তার সামান্যই।
দ্বিতীয় মন্ত্র হচ্ছে রিং, মায়া বীজ। রিং হল দেবী শক্তির এক গভীর প্রতীক। একে মায়া বীজও বলা হয়, কারণ এই বীজাক্ষর জগতের সমস্ত আকর্ষণ, ঐশ্বর্য এবং মায়াবী শক্তিকে নিয়ন্ত্রণ করে। এটি শুধু বাহ্যিক সাফল্যের নয়, অন্তর্গত শক্তি জাগরণেরও এক সূক্ষ্ম মাধ্যম। এই বীজ মন্ত্রটি মহাকালী, মহালক্ষ্মী ও মহাসরস্বতী এই তিন মহাশক্তির সম্মিলিত রূপকে ধারণ করে। তবে এর প্রধান অধিষ্ঠাত্রী রূপ হলেন বিশ্বেশ্বরী দেবী ভুবনেশ্বরী, যিনি সমগ্র জগৎকে ধারণ করে রেখেছেন এবং মায়ার আবরণে সৃষ্টিকে নিয়ন্ত্রণ করেন। ওম শব্দটির তাত্ত্বিক ব্যাখ্যা। রিং বীজটি চারটি শক্তিশালী ধ্বনির সমন্বয়। হ অর্থ শিব বা মহৎ চিরসত্য। র নির্দেশ করে অগ্নি বা কর্মশক্তি। ই বোঝায় মহাশক্তি বা দেবী ভুবনেশ্বরী এবং ম প্রতীক মহাবিশ্বের কারণ ও পরিপূর্ণতার। এই চার ধ্বনির মিলনে গঠিত হয় মায়ার সম্পূর্ণ রূপ। রিং বীজ মন্ত্র জপ করলে সাধকের জীবনে আকর্ষণ ও ঐশ্বর্যের প্রবাহ ঘটে বলে বিশ্বাস করা হয়। এটি ক্ষমতা, প্রতিপত্তি ও সৌন্দর্য দান করে এবং জীবনমুখী সাফল্য ও ঐশ্বর্য অর্জনে সহায়ক। পাশাপাশি এই মন্ত্র সমস্ত প্রকার দুঃখ, দুর্দশা ও বিপদ নাশ করে। যিনি নিষ্ঠা ও শুদ্ধ চিত্তে রিং জপ করেন, তার কথাবার্তা, দৃষ্টি ও ব্যক্তিত্বে এক অদ্ভুত মায়াবী আকর্ষণ সৃষ্টি হয়। এই আকর্ষণ বাহ্যিক নয়, এটি আসে অন্তরের শক্তি ও দেবী কৃপা থেকে, যা ধীরে ধীরে মানুষের জীবন ও চেতনাকে বদলে দেয়। তিন নাম্বার, ক্রিং, কালিকা বীজ। ক্রিং হল কর্ম, শক্তি ও চরম রূপান্তরের এক প্রবল বীজ মন্ত্র। এটি প্রধানত দেবী কালীর বীজ মন্ত্র হিসেবেই পরিচিত, যে শক্তি অন্ধকার ভেদ করে আলোকে উন্মোচিত করে এবং স্থবিরতাকে ভেঙে দেয়। এই বীজ মন্ত্রটি মহাকালীর রূপকে ধারণ করে, যিনি অশুভ শক্তি, অজ্ঞানতা এবং সময়ের নিজস্ব বিনাশকারী। ক্রিং প্রচণ্ড শক্তি ও তীব্র কম্পনের প্রতীক, যা দ্রুত ফলদান করে বলে বিশ্বাস করা হয়। এটি সেই শক্তি যা ভয় ও দ্বিধাকে চূর্ণ করে সাধককে নির্ভীক করে তোলে। ক্রিংয়ের শব্দার্থ ও তাত্ত্বিক ব্যাখ্যা। ক্রিং গঠিত হয়েছে চারটি শক্তিধ্বনির সমন্বয়ে।
ক নির্দেশ করে কালীকে, র বোঝায় ব্রহ্ম ও সৃষ্টিশীল চেতনা, ই প্রতীক মহাশক্তির এবং ম হল জগতের মূল কারণ ও তার পরিপূর্ণতার চিহ্ন। এই চার ধ্বনির মিলনে সৃষ্টি হয় মহাকালীর রূপান্তরকারী শক্তি। ক্রিং বীজ মন্ত্র জপ করলে জীবনের সমস্ত ভয়, সংশয়, নিরাপত্তাহীনতা ধীরে ধীরে বিনষ্ট হয়। এর প্রভাবে সাধকের মধ্যে জন্ম নেয় অসম্ভব সাহস, দৃঢ়তা ও আত্মবিশ্বাস। এই মন্ত্র শুধু বাহ্যিক শত্রুকেই দমন করে না, বরং আমাদের ভেতরে লুকিয়ে থাকা কাম, ক্রোধ ও লোভের মতো নেতিবাচক প্রবৃত্তিকেও ধ্বংস করে। কোনো কঠিন কাজ, কোনো বড় সিদ্ধান্ত বা গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের সময় ক্রিং বীজ মন্ত্র বিশেষ কার্যকর। এটি দ্রুত শক্তি জাগ্রত করে এবং সাধনায় তড়িৎ ফল এনে দেয়। এই তিনটি বীজ মন্ত্র ওম, রিং, ক্রিং ও তাদের অন্তর্নিহিত শক্তি যদি সঠিক নিয়ম, শুদ্ধতা ও বিশ্বাসের সঙ্গে ব্যবহার করা হয়, তবে মানুষের জীবনের আধ্যাত্মিক বাধা যেমন দূর হয়, তেমনি ব্যবহারিক জীবনেও খুলে যায় অগ্রগতির নতুন পথ। চার নম্বর, ঐং সরস্বতীর বীজ মন্ত্র। ঐং বীজ মন্ত্র হল জ্ঞান, শিক্ষা ও বাক শক্তির এক পবিত্র প্রতীক। একে বলা হয় বাগভব বীজ, কারণ এই বীজাক্ষর মানুষের বাক শক্তি, বুদ্ধি ও প্রকাশ্য ক্ষমতাকে জাগ্রত করে। এটি কেবল মুখের কথা নয়, চিন্তা, উপলব্ধি ও সৃজনের শক্তিকেও স্পর্শ করে। এই মন্ত্রটি প্রধানত জ্ঞানের দেবী সরস্বতীকে প্রকাশ করে। ঐং শুধু পুঁথিগত বা বইয়ের জ্ঞানের প্রতীক নয়, এটি সৃষ্টির মূল জ্ঞান, সূক্ষ্ম বুদ্ধি ও সৃজনশীল চেতনাকেও নির্দেশ করে। যে জ্ঞান মানুষকে ভাবতে শেখায়, নতুন কিছু সৃষ্টি করতে অনুপ্রাণিত করে, এই বীজ তারই আধার। ঐং গঠিত হয়েছে দুইটি মৌলিক ধ্বনি থেকে। ঐ অর্থ সরস্বতী বা পরম জ্ঞান, আর ম নির্দেশ করে পরম ব্রহ্ম বা সর্বব্যাপী চেতনা। এই দুই ধ্বনির মিলনে জ্ঞান ও চেতনার পরিপূর্ণ রূপ প্রকাশ পায়। ঐং বীজ মন্ত্র জপ স্মৃতিশক্তি বৃদ্ধি করে, পড়াশোনায় মনোযোগ আনে এবং যে কোনো জটিল বিষয় সহজভাবে বোঝার ক্ষমতা জাগ্রত করে। এই মন্ত্রে রয়েছে বাক সিদ্ধির শক্তি। এর জপে বক্তা স্পষ্ট, প্রাঞ্জল ও আকর্ষণীয়ভাবে কথা বলতে সক্ষম হন। ফলে কর্মজীবন ও সামাজিক পরিসরে সম্মান ও গ্রহণযোগ্যতা বাড়ে।
সৃজনশীল কাজ যেমন লেখালেখি, সঙ্গীত, শিল্পকলা কিংবা ভিডিও নির্মাণের ক্ষেত্রে ঐং বীজ মন্ত্র বিশেষ সহায়ক বলে মানা হয়। এটি চিন্তাকে স্বচ্ছ করে, কল্পনা শক্তিকে প্রসারিত করে এবং সৃষ্টিশীলতাকে বাস্তব রূপ দেওয়ার সাহস যোগায়। গ্লো গণেশের বীজ মন্ত্র। গ্লো হল ভগবান গণপতির শক্তির প্রতীক, একটি সূক্ষ্ম বীজ মন্ত্র যার মূল উদ্দেশ্য সমস্ত বাধা, বিঘ্ন ও প্রতিবন্ধকতাকে দূর করা। জীবনের যে কোনো নতুন সূচনা কিংবা জটিল পরিস্থিতিতে এই মন্ত্রকে বিশেষভাবে কার্যকর বলে মানা হয়। এই বীজ মন্ত্রটি বিঘ্নহর্তা শ্রী গণেশের সঙ্গে সরাসরি যুক্ত। গ্লো জপ করলে গ্রহজনিত দোষ প্রশমিত হয় এবং জাগতিক ও অদৃশ্য উভয় প্রকার বাধাই ধীরে ধীরে দূর হয়ে যায়। গণেশের কৃপায় পথ পরিষ্কার হয় ও মন হয় দৃঢ়। গ্লো গঠিত হয়েছে চারটি শক্তিধ্বনির সমন্বয়ে। গ নির্দেশ করে গণেশকে, ল প্রতীক পৃথিবী বা কঠিন শক্তির, ও বোঝায় তেজ ও উদ্দীপনা এবং ম অর্থ দুঃখনাশক শক্তি। এই ধ্বনিগুলির মিলনেই সৃষ্টি হয় বাধানাশক শক্তির পূর্ণ রূপ। নতুন কোনো কাজ শুরু করার আগে কিংবা যখন জীবনে হঠাৎ বড় কোনো সমস্যা সামনে আসে, তখন গ্লো মন্ত্র জপ করলে সেই বাধাগুলি কাটতে শুরু করে। এই মন্ত্র কর্মপথে জমে থাকা নেতিবাচক শক্তিকে সরিয়ে দিয়ে দ্রুত সাফল্যের পথ প্রশস্ত করে। গ্লো বীজ মন্ত্র শুধু সমস্যা দূর করে না, বরং সৌভাগ্যের নতুন সুযোগও সৃষ্টি করে। অচল অবস্থায় আটকে থাকা জীবন আবার গতি পায়। এটাই গণেশের বীজের মূল আশীর্বাদ। শ্রীং লক্ষ্মীর বীজ মন্ত্র। শ্রীং হল সম্পদ, সমৃদ্ধি ও সৌন্দর্যের এক মহাশক্তিশালী বীজ মন্ত্র। একে লক্ষ্মী বীজও বলা হয়, কারণ এই বীজাক্ষর দেবী মহালক্ষ্মীর কৃপা আহ্বান করে এবং জীবনে প্রাচুর্য ও কল্যাণের প্রবাহ সৃষ্টি করে। এই বীজ মন্ত্রটি দেবী মহালক্ষ্মীর প্রতীক। শ্রীং অর্থ শুধু সম্পদের সীমায় আবদ্ধ নয়, এটি জীবনের সব রকম সমৃদ্ধি, উত্তম স্বাস্থ্য, সুখী পরিবার, সুস্থ সম্পর্ক ও অন্তরের শান্তিকেও নির্দেশ করে। যেখানে অভাব নয়, বরং পরিপূর্ণতা, সেই অবস্থায় এই মন্ত্রের প্রকৃত দান। শ্রীং গঠিত হয়েছে চারটি অর্থবহ ধ্বনি থেকে। স অর্থ মহালক্ষ্মী, র প্রতীক সম্পদ ও প্রাচুর্যের, ই বোঝায় সন্তুষ্টি ও তৃপ্তি এবং ম হল ঐশ্বরিক ধ্বনি, যা পূর্ণতার শিলমোহর। এই চার ধ্বনির মিলনেই জন্ম নেয় ঐশ্বর্য ও সৌভাগ্যের সম্পূর্ণ রূপ।
শ্রীং বীজ মন্ত্র জপ করলে আর্থিক কষ্ট দূর হয় এবং গৃহে ধনসম্পদ, ঐশ্বর্য ও স্থায়ী সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই মন্ত্র ভাগ্যকে অনুকূল করে তোলে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সৌভাগ্যের প্রবাহ এনে দেয়। পাশাপাশি এটি শারীরিক সুস্থতা ও মানসিক সন্তুষ্টি প্রদান করে, জীবনে এনে দেয় পরিপূর্ণতা ও অন্তরের তৃপ্তি। এখনো পর্যন্ত ছয়টি বীজ মন্ত্র ওম, রিং, ক্রিং, ঐং, গ্লৌ, শ্রীং একত্রে উপস্থাপন করা হয়েছে। তবে দর্শকদের জীবনে প্রায় প্রতিটি প্রয়োজনকেই স্পর্শ করবে এইগুলি। জ্ঞান, শক্তি, অর্থ, শান্তি ও বাধা মুক্তির এক সম্পূর্ণ ধারাই গড়ে উঠবে এই বীজ মন্ত্রগুলির মাধ্যমে। এরপরে হচ্ছে দুং দুর্গা বীজ। দুং বীজ মন্ত্র হল সুরক্ষা ও অশুভ শক্তি বিনাশের এক প্রবল প্রতীক। এই বীজাক্ষর সরাসরি দেবী দুর্গাকে আহ্বান করে, যিনি শক্তি, সাহস ও রক্ষার পরম মূর্তি। এই মন্ত্রটি মহাদেবী দুর্গার প্রকাশ, যিনি সমস্ত প্রকার নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব ও আসন্ন বিপদকে ধ্বংস করেন। যেখানে ভয়, অস্থিরতা বা অন্ধকার শক্তি কাজ করে, সেখানেই দুং দেবী শক্তির বজ্রাঘাতের মতো কাজ করে। দুং গঠিত হয়েছে তিনটি শক্তিধ্বনির সমন্বয়ে। দ নির্দেশ করে দেবী দুর্গাকে, উ বোঝায় সুরক্ষা বা রক্ষা কবচ এবং ম প্রতীক সমস্ত বিপদ থেকে মুক্তির। এই তিন ধ্বনির মিলনেই জন্ম নেয় সর্বোচ্চ রক্ষা শক্তি। দুং বীজ মন্ত্রটি জপকারীকে জীবনের সব ধরনের বিপদ, শারীরিক আঘাত, ভয় এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। যখন জীবনে বড় কোনো সংকট বা কঠিন পরিস্থিতি সামনে আসে, তখন এই মন্ত্র জপ করলে সেই বাধা জয় করার শক্তি ও মানসিক দৃঢ়তা লাভ করা যায়। এই মন্ত্র জপের ফলে জপকারীর চারপাশে এক শক্তিশালী রক্ষা কবচ গঠিত হয়, যা নেতিবাচক শক্তি, কুদৃষ্টি ও অশুভ প্রভাবকে দূরে রাখে। দুর্গাবীজের মূল আশীর্বাদ এখানেই, ভয়ের জায়গায় সাহস আর অস্থিরতার জায়গায় নিরাপত্তা। এরপর হলো রিং তারক মন্ত্র। রিং বা রাং, যা অনেক ক্ষেত্রে রাম নামেও ব্যবহৃত হয়, একটি গভীর ও পরম বীজ মন্ত্র। একে বলা হয় তারক মন্ত্র, কারণ এই ধ্বনি মানুষকে সংসারের সীমা ছাড়িয়ে পরম সত্য ও মোক্ষের পথের দিকে নিয়ে যায়। এটি কেবল একটি শব্দ নয়, বরং আত্মাকে উত্তরণের আহ্বান। এই বীজ মন্ত্রটি স্বয়ং ভগবান শ্রীরামকে নির্দেশ করে, ভগবান বিষ্ণুর সপ্তম অবতার।
রাম ধ্বনির মধ্যেই নিহিত রয়েছে ধৈর্য, ধর্ম, সত্য ও অন্তরের স্থিতিশীলতা, যে শক্তি মানুষকে সংকটে অবিচল রাখে এবং ন্যায়ের পথে অটল থাকতে শেখায়। এই মন্ত্র সেই শক্তিরই প্রতীক। রাম বা রাম গঠিত হয়েছে তিনটি মৌলিক ধ্বনির সমন্বয়ে। র অর্থ অগ্নি বা জ্যোতি, যা অজ্ঞানতার অন্ধকার দূর করে। আ বোঝায় ব্রহ্মাণ্ডের চিরন্তন স্পন্দন এবং ম নির্দেশ করে পরম সত্তা বা চূড়ান্ত সত্যকে। এই তিন ধ্বনির মিলনেই সৃষ্টি হয় মুক্তির পথপ্রদর্শক ধ্বনি। এই তারক মন্ত্র জপ করলে সাধক ধীরে ধীরে জীবনের চূড়ান্ত লক্ষ্যের দিকে অগ্রসর হন, অর্থাৎ জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তি এবং মোক্ষের পথে যাত্রা। এটি মনকে গভীর শান্তি দেয় এবং ধর্মপথে অবিচল থাকতে সহায়তা করে। জীবনের কঠিন সময়ে যখন কষ্ট অসহনীয় মনে হয়, তখন এই মন্ত্র ধৈর্য, সহনশীলতা ও মানসিক শক্তি যোগাতে বিশেষভাবে কার্যকর। এই কারণেই রাম শুধু একটি নাম নয়, এটি আশ্রয়, এটি পথ, এটি মুক্তির আহ্বান। হুঁ কূর্চ বীজ। হুঁ বীজ মন্ত্র হল সুরক্ষা, ভয়, নাশ ও ক্রোধ দমনের এক তীব্র শক্তিধ্বনি। একে কূর্চ বীজ বলা হয় কারণ এই মন্ত্র অশুভ শক্তিকে আঘাত করে এবং সাধকের চারপাশে এক শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এই বীজ মন্ত্রটি ভগবান বিষ্ণুর ভয়ঙ্কর ও ক্রোধ রূপ শক্তির প্রতীক, বিশেষত সেই মুহূর্তে যখন তিনি অশুভ শক্তিকে দমন করতে আবির্ভূত হন। একই সঙ্গে এটি শিব বা দেবী কালীর রুদ্ররূপের মতো প্রবল শক্তিকেও প্রকাশ করে। এটি রক্ষাকারী শক্তি, যা প্রয়োজনে ধ্বংস করতেও দ্বিধা করে না। শব্দগত তার্কিক ব্যাখ্যা হল, হুঁ গঠিত হয়েছে তিনটি শক্তিধ্বনির সমন্বয়। হ নির্দেশ করে শিব তত্ত্বকে, উ বোঝায় ভৈরব বা তীব্র শক্তি এবং ম প্রতীক পরম সত্তা বা চূড়ান্ত সত্যের। এই তিন ধ্বনির মিলনেই জন্ম নেয় প্রতিরোধ ও রক্ষা শক্তির পূর্ণরূপ। হুঁ বীজ মন্ত্র জপ অশুভ শক্তি, খারাপ প্রভাব এবং নিজের অন্তরে জমে থাকা অতিরিক্ত ক্রোধ ও উগ্রতাকে দমন করে। এটি সব ধরনের শত্রুতা ও নেতিবাচকতার প্রভাব থেকে দ্রুত মুক্তি এনে দেয় এবং মানসিক ভারসাম্য ফিরিয়ে আনে। এই মন্ত্র জপ করলে জপকারীর চারপাশে এক শক্তিশালী ঐশ্বরিক বর্ম তৈরি হয়, যা বাইরের আঘাত, কুপ্রভাব বা তথাকথিত কালো জাদু থেকেও রক্ষা করে। বিশেষ করে যারা মানসিকভাবে দুর্বল বা ভীত, তাদের জন্য হুঁ মন্ত্র আত্মবিশ্বাস ও দৃঢ়তা জাগ্রত করতে অত্যন্ত সহায়ক। এই ভিডিওতে নয়টি শক্তিশালী বীজ মন্ত্রের তালিকা একেবারেই সম্পূর্ণ ও ভারসাম্যপূর্ণ।
জ্ঞান থেকে সুরক্ষা, শক্তি থেকে শান্তি, মানুষের জীবনের প্রায় প্রতিটি প্রয়োজনই এই বীজাক্ষরগুলির মধ্যে নিহিত। সঠিক নিয়ম, শুদ্ধতা ও বিশ্বাসের সঙ্গে এগুলি ব্যবহারই এই সাধনার প্রকৃত চাবিকাঠি। রাধে রাধে।